যে কাজ করছো ওকে, তোমাকে এটা উপহার বা পুরস্কার দিলাম, অনেকটা এই টাইপের। তাকে পুনর্বাসনের জন্য যদি দুই পাঁচ দশ বিশ পঞ্চাশ কোটি টাকা খরচ করা হতো, তাহলে সেটা তো আমাদের দেশের জন্য কল্যাণ বয়ে আনতো, কিন্তু সেটা না হয়ে হয়েছে তার উল্টো। এরকম একটা দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের চলছে যে এনজিও বেসড এই ইন্টারিম গভর্নমেন্ট, যেহেতু জনগণের কাছে কোনো জবাবদিহিতা নাই, এই গভর্নমেন্টের একটা অংশ এই সুযোগে, যেটা কোনোদিন কোনো রাজনৈতিক সরকার সাহস করবে না, জনগণের কাছে জবাবদিহি করতে হবে, সেই অসাধ্য এবং দুঃসাধ্য এবং দুঃসাহসিক কাজগুলো তারা তলে তলে করে ফেলতেছে। এর ভিতরে এটা হলো একটা কাজ, জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস ওপেন করা। মুরব্বী এদিকে কথা বলতে হবে বাবা, হ্যালো, ওদিকে আওয়াজ করলে তো সমস্যা হচ্ছে, কথা বললে এদিকে কথা বলবেন। জি, তো আমরা সাধারণ মানুষ হিসাবে আমাদের এই জিনিসগুলো জানা দরকার যে জাতিসংঘের মানবাধিকার কমিশন কি করে। তারা পতিতালয় ওপেন করে, পতিতালয় প্রতিষ্ঠা করে। আমরা কি সে মানবাধিকার চাই? পতিতালয়গুলোকে এস্টাবলিশ করলে কি লাভ হবে? আমাদের যে সমস্ত মেয়েরা হয়তো কোনো কারণে স্বামীর সাথে মনোমালিন্য হয়েছে, ভাই বোনে অমিল হয়েছে, বাবা মার প্রতি অভিমান হয়েছে, ঘর থেকে বের হয়ে ঢাকায় এসেছে, কোন দালালের খপ্পরে পড়েছে, সে দালাল তাকে বিক্রি করে পতিতালয় পাঠিয়ে দিয়েছে। এই দালালদের ব্যবসাগুলো আরো রমরমা হবে। শুধু তাই নয়, নারী অধিকারের নাম দিয়ে আমাদের মেয়েদেরকে রীতিমতো দাসীতে পরিণত করার এই কাজ ষোলো কলা পরিপূর্ণ হবে। সবচেয়ে ভয়ঙ্কর যে কাজ সেটা হলো প্রচলিত আইনে আমাদের দেশে যেটা অপরাধ, সেই সমকামিতা, সেটাকে শুধু নর্মালাইজ করা না, সেই সমকামিতার এই বিষয়টাকে অধিকারের খোলসে সমাজে প্রতিষ্ঠা করার অপচেষ্টায় তারা লিপ্ত হবে। এই জিনিসটা তাদের খুল্লম খোলা কাজ, গোটা বিশ্বব্যাপী তারা এই ধরনের কাজ করে, ওপেন সিক্রেট, সবাই জানে। অতএব এদেরকে এই দেশে ঢোকার সুযোগ, তাদের এই কাজের সুযোগ দেওয়ার মানে হলো সমকামিতাকে ঘরে ঘরে প্রতিষ্ঠিত করা, এস্টাবলিশ করার নামান্তর। এমনিতেই আমাদের নৈতিক অবক্ষয় কোথায় গিয়ে পৌঁছেছে দেখেন, গত কয়েকদিন ধরে আপনারা একটা নিউজ দেখছেন যে ইংলিশ মিডিয়ামের একটি মেয়ে তার বাবা মার বিরুদ্ধে আদালতে গিয়েছে। কেন? বাবা মা তাকে শাসন করেছে সেজন্য।
পশ্চিমারা চায় আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের বাবা মারা ধমকও না দেখ, তাদের যা খুশি তারা তা করুক। এর ফলশ্রুতিতে পশ্চিমাদের পারিবারিক অবস্থা কোথায় গিয়ে ঠেকেছে সেটা আমরা সবাই কম বেশি জানি, কিন্তু আমাদের দেশটাও ধ্বংসের সে প্রান্তে চলে যাক, সে বন্দোবস্ত সে ব্যবস্থা তারা যেন করতে যাচ্ছে। এই যখন আমাদের নৈতিক অবক্ষয়ের অবস্থা, সেখানে যখন তথাকথিত মানবাধিকার কমিশন আসবে এবং তাদের কার্যক্রম শুরু করবে, তখন আমাদের এখানে প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই তারা পশ্চিমা মূল্যবোধকে প্রতিষ্ঠা করে আমাদের ঈমান, আমল, আমাদের চেতনা, আমাদের মূল্যবোধ, আমাদের নৈতিকতা এগুলোকে ধ্বংস করার তারা নীল নকশা বাস্তবায়ন করবে। বলা হচ্ছে যে তিন বছরের জন্য তারা আসছে, সরকারের তরফ থেকে বলা হচ্ছে তিন বছরের জন্য আসছে। আমাকে একজন উপদেষ্টা বলেছেন যে ভাই তিন বছর তারা থাকবে, থেকে তারা চলে যাবে। এবং তারা আসলে একজন উপদেষ্টা বলেছেন, আরো একাধিক দায়িত্বশীল বলেছেন যে হ্যাঁ ভাই, ওনারা তো আসলে আসলে আমাদের লাভ হবে। কি লাভ হবে? লাভ হবে যে সামনে কোন সরকার যেই যখন আসুক আর জনগণকে গুম খুন করতে পারবে না, কারণ জাতিসংঘের মানবাধিকার কমিশন আছে। আমরা বললাম যে এই যদি হয় বাস্তবতা, তাহলে বিগত আমলে যখন গুম খুন হয়েছে তখন তারা কেন আসে নাই? তখন তারা থাকলে যদি আমাদের গুম খুন বন্ধ হয়ে যেত, তো তারা তখন আসলো না কেন? গুম খুন করে শেষ হয়ে গেছে, এখন তারা কেন আসবে? আর তারা আসলেই গুম খুন বন্ধ হয়ে যাবে। তারা যে সমস্ত দেশে আছে, ফিলিস্তিনে, ফিলিস্তিন নিয়েও তো তারা কাজ করে, কই সেখানে কি একটা খুনও কি বন্ধ হয়েছে? তাহলে আমরা কিভাবে বিশ্বাস করবো যে তারা আসলে আমার দেশে গুম খুন বন্ধ হয়ে যাবে? গুম খুন বন্ধ হওয়ার সাথে কি তাদের আসার সম্পর্ক, নাকি আমাদের মন মানসিকতার পরিবর্তনের সম্পর্ক, কোনটার সম্পর্ক বেশি? তো আমার মনে হয় এই বিষয়টাতে আমাদের প্রত্যেকটা মানুষের যার যার অবস্থান থেকে এটার বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার। আমরা জাতিসংঘের মানবাধিকার কমিশনের এই অফিস বাংলাদেশে খুলতে দেওয়ার মানে হলো আমাদের নিজেদেরকে অপমানিত করা, আমাদেরকে লজ্জা ফেলা। Cambodia, Burkina Faso, Guatemala, Guinea, Honduras এবং যুদ্ধ বিধ্বস্ত গৃহযুদ্ধ চলা এই সমস্ত দেশগুলোর কাতারে বাংলাদেশকে নিয়ে যাওয়া। ওই দেশগুলোতে অফিস আছে, আমার দেশে অফিস আছে। কেন অফিস পাকিস্তানে নাই কেন, ভারতে নাই কেন, চায়নাতে নাই কেন, মায়ানমারে নাই কেন, আমার দেশে কেন? আমাদের দেশকে কি তাহলে আমরা আফ্রিকার ওই সমস্ত দেশগুলোর কাতারে নিয়ে দাঁড় করাতে চাই? যদি না চাই তাহলে সেটাকে আমরা কিভাবে welcome করি? কিভাবে আমাদের উপদেষ্টা পরিষদ সেটাকে অনুমোদন করে? কারা তাদেরকে সে অনুমতি দিয়েছে? এদেশের জনগণ হিসাবে আমরা কি চাই যে আমরা ওই সমস্ত আফ্রিকার দেশগুলোর কাতারে গিয়ে দাঁড়াতে? কিন্তু আজকে তো সেটাই হচ্ছে।
এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষের যার যার জায়গা থেকে এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে, আমাদের প্রত্যেকটা মানুষের অবস্থানকে পরিষ্কার করতে হবে। আমরা কে না জানি আজকের পৃথিবীতে মানবতা যত জায়গায় বলুণ্ঠিত হচ্ছে, কোন জায়গায় তাদের কোনো কার্যকর কোনো ভূমিকা নেই, কোন জায়গায় তাদের কোনো কার্যকর ভূমিকা নেই। একজন ফিলিস্তিনির রক্ত প্রবাহ বন্ধ হয় নাই তাদের ভূমিকায়। বরং আমরা ইউরোপের মতো শক্তিশালী অঞ্চলের পাওয়ারফুল দেশের, ফ্রান্সের মতো এরকম আরো বিভিন্ন পাওয়ারফুল দেশের মাস্তানির জন্য এই সংস্থার তথাকথিত শান্তি রক্ষা মিশনের নামে আফ্রিকার গরিব দেশগুলোর সম্পদ লুণ্ঠনের কথা আমরা কে না জানি। এদেশের কোন শিক্ষিত সচেতন মানুষ জানেন না যে আফ্রিকার গরিব দেশগুলোর খনিজ সম্পদগুলো লুট করে ধনী দেশগুলো নিয়ে যাচ্ছে। এই সংস্থাটার শান্তিরক্ষা মিশনের নাম দিয়ে বিভিন্ন দেশ থেকে সৈনিকদেরকে নিয়ে পাহারাদারি করে এই গুন্ডামি, এই ডাকাতিগুলো তারা করছে, এটা কে না জানে? তারা এসে আমাদের দেশে কিসের মানবাধিকার প্রতিষ্ঠা করবে? সবচেয়ে বড় কথা হলো, তাদের মানবাধিকারের যে সংজ্ঞা সেটা কি সার্বজনীন? তাদের মানবাধিকারের সংজ্ঞায় কি আমরা বিশ্বাস করি? তারা তো বিশ্বাস করে তাদের মানবাধিকার সংজ্ঞা হতে পারে যে একটা মানুষের সাথে একটা কুকুরেরও বিবাহ হতে পারে, তাই বলে কি আমি সেটা বিশ্বাস করব? আমার মানবাধিকারের সংজ্ঞা আমার এখানকার ধর্মীয় মূল্যবোধের আলোকে রচিত হবে। এখানে ধর্মীয় মূল্যবোধ সেটা মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, এই অঞ্চলে মানুষের নিজস্ব মূল্যবোধ আছে, সেই মূল্যবোধের আলোকে আমাদের মানবাধিকারের সংজ্ঞা আমাদের কাছে রচিত হবে, আমাদের কাছে ঠিক হবে। কিন্তু তারা মানবাধিকারের যে সংজ্ঞা দেয় সেই সংজ্ঞা যদি আমরা মেনে নেই, তাহলে তো আমার সমকামিতার যে আইন আমার আছে বর্তমানে, আমার সে আইনও তুলে দিতে হবে। তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, এরা যে সমস্ত দেশে সমস্ত অফিস করে সে সমস্ত দেশে শয়তানি করে, যাতে করে এই জাতীয় কোনো আইন থাকলে সেগুলো যেন তারা তুলে নেওয়া হয়। অধিকারের নাম দিয়ে এই কাজগুলো তারা করে। অতএব এই বিষয়টা আমাদের প্রত্যেকটা মানুষের সচেতন হওয়া দরকার, সজাগ থাকা দরকার, এবং আমাদের প্রত্যেকটা মানুষের যার যার জায়গা থেকে প্রতিবাদ করা দরকার, যাতে কোনো অবস্থাতেই এটা আর সামনে এগোতে না পারে। আমরা রব্বে করিমের কাছে দোয়া করি, যখনই কোনো ক্রাইসিসে আমরা পড়ি, এমন একটা পরিস্থিতি যে তেমন কোনো মা বাপ নাই, অনেকটা আনস্টেবল একটা পরিস্থিতি, এরকম সময়গুলোতে সুযোগ বুঝে শয়তানি চক্রগুলো তাদের পা সেখানে আমাদের দেশের মতো এই সমস্ত দেশগুলোতে প্রবেশ করাবার তারা চেষ্টা করে, তারা বসে নেই। অতএব আমরা যদি সজাগ না থাকি তাহলে সেক্ষেত্রে দিন শেষে যে সর্বনাশ হয়ে যাবে, পরবর্তীতে আফসোস করে হয়তো আর আমাদের পিছনে আনা সম্ভব হবে না। নেপালে তারা এসেছিল, এই সেম অফিস নেপালে তারা খুলেছিল সীমিত সময়ের জন্য, পরে সেটা এক্সটেনশন করে লম্বা সময় তারা থেকেছে। বহু কষ্টে তাকে সেখানকার গভর্নমেন্ট সে তাদেরকে বের করতে হয়েছে পরে।
অতএব আমাদের দেশে তারা আসলে তিন বছরের কথা বলে আসলে কি তিরিশ বছরের আদৌ যাবে কিনা, এবং তারা পাহাড়িদের অধিকারের নাম দিয়ে যদি আমাদের চট্টগ্রামকে দেশ থেকে আলাদা করার চক্রান্ত করে, তাহলে অবাক হওয়ার কোনো কারণ থাকবে না। কারণ ইতিমধ্যে তারা আদিবাসীদের অধিকার নামে নাটক শুরু করে দিয়েছে। অতএব এগুলো পশ্চিমাদের নতুন কোনো খেলা কিনা, যে গোটা বিশ্বকে তারা কনসার্ন করবে, হ্যাঁ বাংলাদেশের এই অঞ্চলে পাহাড়িরা নির্যাতিত, মাজলুম, তাহলে তাদেরকে সাহায্য দরকার, এ সমস্ত আলাপ জড়িয়ে দিয়ে তারা সেখানে নতুন আরেকটা রাষ্ট্র গঠন করার যে নীল নকশা বহুদিন থেকে করে আসছে, বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার যে চক্রান্ত চলে আসছে, এই অফিস এনে মানবাধিকারের নাম দিয়ে সেটা বাস্তবায়নের পথে তারা এগিয়ে যাবে কিনা, এটা নিয়ে যথেষ্ট বড় ধরনের শঙ্কা আছে। আমাদের এখানে আমরা সন্দেহাতীতভাবে ইন্টারনাল বহু সমস্যায় ভুগছি। আমাদের যাদের যখন পাওয়ার হাতে আসে তারা তখনই জনগণের সেবক না হয়ে জুলুম শুরু করে দেয়। এটা আমরা বহুদিন ধরে দেখে আসছি। কিন্তু আমাদের এই সমস্যা সমাধানের জন্য আমাদেরকে লড়াই করতে হবে, সচেতন থাকতে হবে, চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, নিজেদের চরিত্র বদলাতে হবে, সবই ঠিক আছে। এমনকি বাহিরের সহযোগিতা দরকার হলে সেটাও আমাদের আনতে হবে। তাই বলে এই ধরনের প্রশ্নবিদ্ধ কার্যালয়, যে কার্যালয় তাদের ভূমিকা দিনের আলোর মতো পরিষ্কার, তারা ভালোর চাইতে খারাপ করে বেশি। তারা সাইনবোর্ড লাগায় অধিকারের, ভেতরে করে ষড়যন্ত্রের কাজ। অতএব এদেরকে ডেকে আনা মানে হলো খাল কেটে কুমির নিয়ে আসা। সেই কাজটা কোন রাজনৈতিক সরকার করার সাহস পাবে না দেখেই এই ইন্টারিম গভর্নমেন্টের ঘাড়ে সাওয়ার হয়ে সেটা এখন একটা আনস্টেবল পরিস্থিতির মধ্যে ঢুকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সমস্যা হলো এমনিতেই মূল্যবোধ শেষ, এমনিতেই আমাদের নীতিনৈতিকতা শেষ, এমনিতে তরুণ প্রজন্ম ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গেছে। সেখানে যদি পশ্চিমা মূল্যবোধকে অফিসিয়ালি প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়, কোথায় যেতে পারে আমাদের অবস্থা, সেটা বলার অপেক্ষা রাখে না। আল্লাহ রাব্বুল আলামিন সকল শকুনের থাবা থেকে, নজর থেকে আমাদের প্রিয় স্বদেশকে হেফাজত করুন। ছোট্ট একটা দেশ আমাদের, এটাকে নিয়ে কত ষড়যন্ত্র, এত মানুষ বসবাস করবার মতো জায়গা নেই, পর্যাপ্ত আমাদের খাদ্য উৎপাদন করার মতো ফসলের মাঠ নেই। এরপরে একের পর এক প্রাকৃতিক দুর্যোগ, একটা বন্যা মোকাবেলা করতে না করতে আরেকটা বন্যা এসে হাজির হয়ে যায়। এলাকাকে এলাকা শত শত হাজার হাজার একর জমি, ফসলের মাঠ পানির নিচে তলিয়ে যায়। এমনিতেই আমাদেরকে হাজারটা সংকট মোকাবেলা করতে হয়। এরপর আবার একের পর এক শকুনের থাবা। কেন শকুনের থাবা আমরা সবাই জানি। ভৌগোলিকভাবে আমাদের এই দেশটি এত গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থিত যে এই অঞ্চলে খবরদারি করতে চায় পৃথিবীর পরাশক্তি দেশগুলো সবগুলো। অতএব এই যে শকুনের কুনজর, শকুনের বদনজর, শকুনের যে থাবা, এটা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রিয় মাতৃভূমিকে হেফাজতে রাখুন। সকল শয়তানের শয়তানি থেকে, সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা পাওয়ার তৌফিক দান করুন। আমরা একটা কথা খুব পরিষ্কার করে বলতে চাই, সেটা হলো জুলাই আন্দোলনে এদেশের ধর্মপ্রাণ মানুষের যে অবদান ছিল, সেই অবদান এটাকে ন্যূনতম কোনো মূল্য শুরু থেকে এখনো পর্যন্ত দেওয়া হয়নি। মাদ্রাসার ছাত্র বলুন আর কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্ট বলুন, আমরা দেখেছি আন্দোলন চলাকালীন কিভাবে রাস্তার মধ্যে শত সহস্র ছেলেরা জামাতের সাথে দাঁড়িয়ে নামাজ আদায় করেছে, কিভাবে আল্লাহর কাছে চোখের পানি ফেলে কান্নাকাটি করেছে। সেই ধর্মপ্রাণ মানুষের মূল্যবোধ যে আবু সাইদ সারা জীবন তার সোশ্যাল মিডিয়াতে দ্বীনের পক্ষে, ইমানের পক্ষে, ইসলামের পক্ষে কলম ধরে গেছে, তার রক্তের প্রতি কি শ্রদ্ধাটা দেখানো হয়েছে। উপদেষ্টা পরিষদে এমন কিছু লোকজন আছে যাদের জুলাই আন্দোলনে চুল পরিমাণ কোনো ভূমিকা নাই, একটা চুলের কোনো ভূমিকাও তাদের নাই। তারা এসেই পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নে নেমে গেছে। এই সমাজ কল্যাণ উপদেষ্টা যিনি পতিতাদেরকে এই সদ্যই দেশের আপনার আমার ট্যাক্সের টাকা থেকে কোটি কোটি টাকা দিয়ে তাদেরকে প্রণোদনা দিয়ে তাদের এই কাজে একরকম উৎসাহ যোগাচ্ছেন, এবং নারী সংস্কার কমিশনের নামে সরকারের সবচেয়ে বিতর্কিত কাজটা যে লোকটা করাইছেন, এই লোকটাই এই মানবাধিকার কমিশনকে দেশে আনার জন্য সবচেয়ে বেশি মরিয়া হয়ে আছে। কেন? কাদের স্বার্থ রক্ষা করার জন্য? এই বিদেশি চরগুলো আমাদের দেশটাকে বিক্রি করে যার যখন সুযোগ পাইছে সে তখন আমাদেরকে গোলাম এবং দাস বানা রাখার চেষ্টা করেছে। আমাদের মুশকিল হলো আমরা সচেতন হতে চাই না, আমরা এগুলো জানতেও চাই না, বুঝতেও চাই না। সর্বনাশ হয়ে যায়, এরপর আমরা আফসোস করি, হাউতাশ করি। তো আর কিছু না পারি জুমার দিন আল্লাহর কাছে আমরা দোয়া পেশ করি, আল্লাহ আমাদের ক্ষতি হয়, আমাদের ধ্বংস হতে পারে, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার কোনো জাল বোনা হতে পারে, এমন সব চক্রান্তগুলোকে আপনি নস্যাৎ করে দিন, আপনি আমাদেরকে হেফাজত করুন। আমাদের বহু ক্ষতি পর্যন্ত হয়েছে, কেউ টাকা পয়সা লুট করে বিদেশে পাঠিয়ে দিয়ে ক্ষতি করেছে, কেউ আমাদের কোনো স্বার্থকে বিদেশিদের স্বার্থের কাছে বিক্রি করে দিয়ে বিকিয়ে দিয়ে লুট করেছে, কেউ আমাদের ইমান আমলের উপরে হামলা করেছে, আমাদের মূল্যবোধকে ধ্বংস করেছে, কেউ হয়তো এনজিওদের স্বার্থ রক্ষা করার জন্য কাজ করেছে। কিন্তু দিন শেষে আমাদের যে ধ্বংসের দ্বার প্রান্তে যারা নিয়ে যাচ্ছে, তাদের করাল থাবা থেকে বাঁচার জন্য আমাদের সচেতন হওয়ার পাশাপাশি আল্লাহ তাআলার কাছে মনে প্রাণে দোয়া করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আরেকটা গুরুত্বপূর্ণ ইস্যু, সেটা হলো অতি সম্প্রতি আমরা দেখেছি এসএসসি এবং সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে।
ফলাফল প্রকাশ হওয়ার পর প্রতি বছরই দুটি চিত্র আমাদের সামনে খুব কমনলি আমরা দেখতে পাই, আমাদের সামনে ফুটে ওঠে। তার একটা হলো, যারা পরীক্ষায় ভালো ফলাফল করেন তাদের এবং তাদের অভিভাবকদের উচ্ছ্বাস, আনন্দ, এটা মিডিয়াগুলোর মাধ্যমে মারফতে আমাদের সামনে ফুটে ওঠে এমন ভাবে যেন তাদের হাতে জান্নাতুল ফেরদাউসের সার্টিফিকেট উঠে গেছে। কোন একটা মিডিয়াতে দেখছিলাম, সোশ্যাল মিডিয়াতে কোন একটা মিডিয়ার ফুটেজ দেখছিলাম যে মেয়ে ভালো রেজাল্ট করেছে সেজন্য মা ডান্স করছেন খুশিতে। ছেলে মেয়েদের তাদের মধ্যে আনন্দ হবে, বাচ্চা ছেলে মেয়ে তাদের মধ্যে খুশি হবে স্বাভাবিক, কিন্তু এই খুশিটা অতিমাত্রায় হওয়া, বাবা মার অতিমাত্রায় খুশি হওয়াটা, এটা সমাজের কোনো ভালো কিছুর আলামত নাকি বড় কোনো রোগের সিমটম? এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল করলো, মা বাবা খুশি হবেন স্বাভাবিক, কিন্তু খুশি যখন অতিমাত্রায় হন, সীমা যখন ছাড়িয়ে যায়, তখন সেটা প্রমাণ করে যে আমরা আমাদের বস্তুগত জীবনটাকে এত বড় করে দেখেছি যে আমার সন্তান তার ক্যারিয়ারকে ভালো একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য ভালো একটা অ্যাচিভ করতে পেরেছে, আমি এত বেশি দুনিয়াদার হয়ে গেছি, এত বেশি বস্তুবাদী হয়ে গেছি, আমি আনন্দে পাগল পড়া হয়ে গেছি, যেন তার সাফল্যের সব সিঁড়িগুলো পার করা হয়ে গেছে। এটা যেমন একটা চিত্র, আবার এর বিপরীতে আরেকটা চিত্র দেখা যায় যে কারণ এসএসসি বা এইচএসসি এই জাতীয় পরীক্ষাগুলোতে রেজাল্ট খারাপ হয়েছে, মন খারাপ হয়ে আত্মহনের পথে পা বাড়িয়েছে, মা বাবার অতি বকাঝকা সহ্য করতে না পেরে সন্তান দেখা গেছে আত্মহত্যার দিকে চলে গেছে। এরকম চিত্র আমরা দেখতে পাই। অথচ এসএসসি এইচএসসি পরীক্ষা ভালো ফলাফল না করলে জীবন সব শেষ, এর ব্যাপারটা কি এরকম? আমরা সেদিন দেখছিলাম কোন একজন আহ গবেষক, তিনি বলছিলেন যে পৃথিবীর কোন দেশ, বাংলাদেশ ছাড়া পৃথিবীর কোন দেশ এরকম নাই যেই দেশে এসএসসি এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের পর এইরকম উল্লাস, এরকম উন্মাদনা, এরকম ফুর্তি হয়। এটা এমন কোনো বিষয় না যেটা নিয়ে এত খুশি হওয়ার মতো। সারা দেশে, সারা পৃথিবীতে বিভিন্ন দেশে এগুলোর ফলাফল প্রকাশ হয়, যাদের ভালো হয় তারা খুশি হয়, যাদের খারাপ হয় তারা হয়তো কারেকশনের চেষ্টা করে, কিন্তু আমাদের মতো এত উন্মাদনা কোনো দেশে নাই যে এত বেশি খুশি হওয়া, আবার খারাপ হলে এত বেশি বেদনা হতে হওয়া। বিষয়গুলো কি এরকম? একজন মুসলমান হিসাবে তো আমাদের চিন্তা করা দরকার যে এসএসসি, এইচএসসি বা অন্য কোনো পরীক্ষায় খারাপ করার পরও আমার জীবনে অনেক ভালো কোনো জায়গায় আমি যেতে পারি, সম্ভাবনা আছে না নাই? আবার পরীক্ষায় অনেক ভালো করার পরও আমার জীবনে চরম খারাপ অবস্থা আসতে পারে। এই জিনিসটা তো কোনো কাল্পনিক বিষয় না। আমাদের সমাজে আমরা ডানে বামে তাকালে দেখবো অহরহ, তাই না? দেখা যাচ্ছে জিপিএ ফাইভ পাস পাস করেছে, সে হয়েছে ইঞ্জিনিয়ার, আর যে ফেল করেছে সে হয়েছে কোম্পানির মালিক, মালিকের অধীনে ইঞ্জিনিয়ার। তাহলে ক্যারিয়ারের সামনে কোথায় কি দাঁড়াবে, আমার পরিণতি শেষে কি থামবে, সেটা তো একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। বিধায় এটা নিয়ে একজন ইমানদার এত অতি উচ্ছ্বসিত হওয়া বা অতি ব্যথিত হওয়া, এর কোনোটাই আমাদের ইমানের সাথে, আমাদের বিশ্বাসের সাথে বা বাস্তবতার সাথে যায় না। মূলত আমাদের সবাই আমরা এত বেশি বস্তুবাদী হয়ে গেছি যে নিজেরা তো টাকা পয়সা মেশিন আছি, আমার ছেলে মেয়েকেও টাকা পয়সা মেশিন বানানোর জন্য আমরা পাগল পড়া এবং মরিয়া। এই জন্য সে যদি ভালো ফলাফল করে তবুও চিন্তা করি যে যাক, টাকার মেশিন হওয়ার পথে সে এক ধাপ এগিয়ে গেল, এই জন্য আমরা খুশি হয়ে যাই। আমার সন্তানটা এ প্লাস পেল কিনা সেটার জন্য আমাদের যতটা চিন্তা আছে, সে মানুষ হিসাবে এ প্লাস পাচ্ছে কিনা সেটা নিয়ে আমাদের তার ধারে কাছেও চিন্তা নাই। কেন দুরবস্থা আজ আমাদের, কেন নৈতিক অধঃপতন আজকে চরমে? এটার জন্য এই জিনিসটার ভূমিকা অনেক বেশি। এজন্য আমার মনে হয় যে প্রতি বছরই এসএসসি এইচএসসি ফলাফল প্রকাশ হওয়ার আগে পরে এই সময়গুলোতে আমাদের নতুন করে রিয়েলাইজ করার সুযোগ আছে। আমার মেয়েটা এবছর এইচএসসি পরীক্ষা দিচ্ছে। বেশ কয়েকদিন পরীক্ষা চলে যাওয়ার পর, পাঁচ সাতটা পরীক্ষা চলে যাওয়ার পর আলোচনা উঠলো যে আহ আরে পরীক্ষা দিতে গেলে নাকি মা বাপকে বলে যেতে হয়, অনুমতি নিয়ে যেতে হয়। তো আমরা তো অবাক, আমি কি কি আমি তো জানলাম না, ও তো ডেলি চলে যায় পরীক্ষা দিতে, আমার তো কোনদিন বললো টললো না। আমি তো অপমান বোধ করলাম যে বাবা হিসাবে আমার কাছে একটু জিজ্ঞেসটা করলো না। তো বললো যে জিজ্ঞেস করার কি আছে, এটা এমন না তো যে আমি জান্নাতে যাচ্ছি, তাহলে বাপরে ছাড়া কেমনে যাই? ইস্যু তো এরকম না, খুব ছোট ইস্যু, এটাকে এত বড় করার কি আছে? এটা এটাতে আমি ফেল করলেই বা কি হয়েছে, আবার চেষ্টা করব, আবার চেষ্টা করবো, না হলে হইলই না, তাতে কি? ইমানদারের জন্য এত আত্মহারা হওয়ার কি আছে? আমি যখন মাদ্রাসায় পড়ি, অনেক আগের কথা, ছোট ছিলাম, আমার মনে আছে ঈদের সময় টিকিট পাওয়া বাসের খুব টাফ ছিল, এখনো অনেকটা সে পরিস্থিতি আছে। তো আমি একটা টিকিট পাইছি অনেক কষ্টে গ্রামে যাওয়ার। তো এক আল্লাহর বান্দা, আমার আব্বার এক বন্ধু, ব্যবসায়ী মানুষ, সাধারণ মানুষ, কোনো আলেম ওলামা না, কিন্তু দিনদার মানুষ, মুত্তাকি পরহেজগার নেককার মানুষ। তো ওনার কাছে গিয়ে বললাম, চাচা আমি টিকিট পাইছি, খুব খুশি, লাফাচ্ছি, ছাত্র মানুষ। তখন তিনি বেশ মনটা খারাপ করে ফেললেন। আমি বললাম, আমার খুশি, আপনি মন খারাপ করলেন। তো বললেন, বাবা তুমি মাদ্রাসার ছাত্র, মাদ্রাসায় পড়ো, তোমার এই আচরণটা দেখে আমার খুব কষ্ট হয়েছে। কেন কেন বাবা, এটা কেমন কথা? আমি একটা টিকিট পাইছি, খুশি হয়েছি, আমি অন্যায়টা কি করলাম? তো বললো যে অন্যায় কিছু করো নাই বাবা, অন্যায় হলো, খারাপ লাগছে যে জিনিসটা দেখে, সেটা হলো তুমি একজন মাদ্রাসার ছাত্র, একটা যা টিকিট পাইছো বাসের, এটা খুশির বিষয়, তুমি খুশি হবে এটা স্বাভাবিক, কিন্তু তোমার খুশির মাত্রাটা একটু বেশি হওয়াতে মনে হচ্ছে তুমি জান্নাতে চলে গেছো, এরকম একটা ভাব। ইমানদার দুনিয়ার আকাশের চাঁদও যদি পেয়ে যায় সে খুশি হবে, কিন্তু এর চাইতে বড় খুশি হওয়ার অপশন তার সামনে আছে, এটা তার কাছে এত বড় বিষয় হবে না। ইভেন এটা যদি নাও হয় সে ভেঙে পড়বে না, আলহামদুলিল্লাহ আমি অন্য কোনো ভাবে যাব, আল্লাহ অন্য কোনো ব্যবস্থা করবেন, এবার যাওয়াই হলো না এবছর, তাহলে এর মধ্যে কোনো কল্যাণ আছে, আমি মেনে নিব। মানুষের মেন্টালিটিটা এরকম হওয়া উচিত, এটাই তাকওয়ার দাবি আসলে। এসএসসি পরীক্ষার ফলাফল উপলক্ষে এই একটা কথা আমার মনে চেয়েছিল যে আপনাদের সাথে একটু শেয়ার করি, যে এই যে আমাদের অভিভাবকদের অতি আনন্দে আত্মহারা হয়ে যাওয়া অথবা অতি ভেঙে পড়া, এই দুটার কোনোটাই আমাদের ইমানের সাথে আসলে যায় না। এই জিনিসটাকে আমাদের নতুন করে আমার মনে হয় ভাবা দরকার, আমাদের ভাবনার জগৎকে নতুন ভাবে সাজানো দরকার। আরেকটা বিষয় এক লাইনে বলতে হয়, সেটা হলো ডেঙ্গুর প্রকোপ প্রচুর পরিমাণে বেড়েছে। ডেঙ্গু রোগী ঘরে ঘরে। আমাদের দেশে কোভিড নাইন্টিনে যত টাকা এদেশে লস হয়েছে, কোভিড নাইন্টিনকে ঘিরে লকডাউনের কারণে, টিকা কিনতে গিয়ে নানা কারণে, তার সিকি ভাগ দিয়ে যদি ডেঙ্গু প্রতিরোধ করা হতো তাহলে এদেশের মানুষ অনেক ভালো থাকতো। আপনারা জানেন ডেঙ্গুতে যত মানুষ মারা যায় বা গেছে, কোভিড নাইন্টিন এর ধারে কাছে মানুষ মারা যায় নাই। কিন্তু এটা নিয়ে তেমন কোনো আলোচনা পর্যালোচনা নাই। এখানে অনেক চিকিৎসক আছেন, আমাদের সভাপতি সাহেব তিনি নিজেও একজন ডাক্তার, একটা হসপিটাল পরিচালনা করেন। যারা সংশ্লিষ্ট আছেন তারা ভালো বলতে পারবেন যে কি পরিমাণ মানুষ সাফারার ডেঙ্গুর কারণে। তো আমাদের একদিকে যেমন পরিচ্ছন্নতা, নিজের আশপাশটাকে পরিষ্কার রাখা, কোথাও পানি জমাটবদ্ধ থাকা, এগুলো থেকে এলাকাকে মুক্ত করা, এগুলোর জন্য যেমন আমাদের যেমন উদ্যোগ থাকা দরকার, সচেতন থাকা দরকার, সেটা আমরা সবসময় বলি। এর পাশাপাশি আল্লাহর কাছে গণতওবা করা দরকার। এই মশাগুলো মাঝে মধ্যে দেখে আমার কাছে মনে হয় যে এগুলো মশা না, এগুলো মনে হয় শয়তান, আমাদের গুনাহের ফসল আমার মনে হয়।
এত পরিমাণ স্প্রে করার পরেও দেখা যায় সব ভরে গেছে কোত্থেকে এসে, সব মেরে সাফ করে ফেলছেন, আবার দুই চার পাঁচ ঘন্টা পর দেখা যায় যে সেই হয়ে গেছে। তো আমাদের গণ ইস্তেগফারও করা দরকার এবং প্রচুর পরিমাণ সচেতনতা বৃদ্ধি করা দরকার। এবং বিশেষ করে বর্ষাকালে যে বৃষ্টি বাদল হয়ে বিভিন্ন জায়গায় পানি জমাট হয়, সেখান থেকে এই যে মশা, সে মশা তৈরি হয়ে হাজার হাজার মানুষ হসপিটালে কাতরাচ্ছে, মারা যাচ্ছে, ঘরে ঘরে জ্বরে আক্রান্ত হচ্ছে। এ ব্যাপারে আমাদের সচেতনতা এবং গণতওবা দুইটাই একসাথে বাড়ানো দরকার। সর্বশেষ পয়েন্ট হলো, লাগাতার বৃষ্টির কারণে অনেক জায়গায় জলাবদ্ধতা শুরু হয়েছে, বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। আমাদের প্রত্যেকের যার যার সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ নিজের এলাকাতে বা নিজের জানাশোনা সারাউন্ডের মধ্যে যে সমস্ত এলাকাগুলোতে মানুষ প্লাবিত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর। যদি এখনো জাতীয় দুর্যোগ হওয়ার মতো ওরকম পরিস্থিতি হয়নি, আল্লাহ তাআলা রক্ষা করুন আমাদেরকে, কিন্তু ইতিমধ্যে অনেক জায়গায় হয়েছে। পাশাপাশি দোয়া করা দরকার, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, অতিবৃষ্টি যেটা আমাদের ক্ষতির কারণ হয় সেটার কারণে আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহ আমাদের আশেপাশে বৃষ্টি দাও, যেখানে আমাদের ছোট্ট একটা দেশ, সামান্য একটু ফসল হয়, এটা দিয়ে আমরা টিকে থাকি, এখানে অতিবৃষ্টির কারণে যদি সব ডুবে যায় আমরা ক্ষতির মুখোমুখি হব। এজন্য আল্লাহর কাছে দোয়াও করা দরকার। নানাবিধ সংকটের মধ্য দিয়ে আমরা সময়টা পার করছি। এদেশের মানুষ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট যাচ্ছে, অনেকটা অনেকটা অভিভাবকহীন, অনেকটা অস্থিতিশীল একটা পরিস্থিতির মধ্য দিয়ে ঘোলা পানিতে অনেক ধরনের অসুবিধা আমাদের তৈরি হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এই কারণে আমি আপনাদের কাছে আকুল আবেদন করতে চাই যে আমাদের প্রত্যেকে আসুন আল্লাহ তাআলার কাছে আমরা একটু ইস্তেগফার করি, তওবা করি এবং একটু আমাদের দোয়াতে আমাদের দেশের কথা, আমাদের মাটির কথা আমরা আল্লাহর কাছে উল্লেখ করি যে আল্লাহ আপনি আমাদেরকে সব ধরনের বিপদ আপদ মুসিবত ষড়যন্ত্র ক্ষয়ক্ষতি এগুলো থেকে আমাদেরকে আপনি হেফাজত করুন। আমাদের ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের অন্তর থেকে এই ধরনের দোয়া আমাদের বের হয়ে আসা দরকার। নানা কারণে খুবই গুরুত্বপূর্ণ একটা সময় আমরা পার করছি। যারা সচেতন তারা খুব ভালো করে উপলব্ধি করতে পারছেন যে আমাদের জন্য খুবই টার্নিং পয়েন্ট পার হচ্ছে। এখানে যদি আমাদের ভুলগুলো হয়ে যায় তাহলে তার জন্য আমাদেরকে মূল্য দিতে হতে পারে আবারও যুগ যুগ ধরে, বছরকে বছর ধরে। এজন্য একদিকে আমাদের সচেতনতা, আবার অপরদিকে আমাদের রবের কাছে দোয়া। ইমানদারের দুটি অস্ত্রের দুইটাই ব্যবহার করতে হবে। আমরা এই দ্বিমুখী চেষ্টা যখন অব্যাহত রাখবো হয়তো আল্লাহ তাআলার রহমত অনুগ্রহ আমাদের প্রতি আসবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আমাদেরকে আল্লাহ তাআলা রক্ষা করুন। বৃক্ষরোপণের একটা সময় যাচ্ছে, সোনালী সময়, অনেকগুলো ইস্যু বৃক্ষরোপণের জন্য আমরা চেষ্টা করি, কারণ প্রচুর পরিমাণে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিশেষ করে আমাদের পরিবেশ বিপর্যয়ের কারণে। আমরা বন্যার কাজ করতে গিয়ে গত বছর দেখেছি ফেনীর এবং কোন কোন জায়গা এমন হয়েছে যে রাস্তা দিয়ে ত্রাণের গাড়ি যাওয়ার মতো অবস্থা নাই। কেন? কারণ পানি উঠে রাস্তা এবং পাশের বিল সমান হয়ে গেছে।
এখন আমি যে আমার ত্রাণের গাড়িটা নিয়ে যাব দুর্গত এলাকাতে, আমি জানি না যে কতটুকু রাস্তা আর ঠিক কতটুকুতে এসে বিল। অথচ যদি রাস্তার দুই পাশে গাছ লাগানো থাকতো তাহলে খুব সহজে আমি রাস্তা নিরূপণ করতে পারতাম, দুই পাশে গাছের সারির মধ্য দিয়ে আমি গাড়িটা টেনে চলে যেতে পারতাম। এই কাজটা পর্যন্ত করা যায় না। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা প্রতি বছর গাছ লাগাই, এবছর আমরা বৃক্ষরোপণের ঘোষণা দিয়েছি এবং আমাদের কাজ চলমান আছে। আমার মন চায় যে এরকম সব রাস্তাগুলোকে বের করে এই রাস্তাগুলোর ধারে গাছ লাগাই, কিন্তু গাছগুলো কে দেখাশোনা করবে? আমরা লাগাই দিয়ে আসলাম, দেখাশোনাটা কে করবে? জুলাই আন্দোলনে আমাদের প্রগতি সরণির সব গাছগুলো সব ধ্বংস হয়েছে, নষ্ট হয়েছে। এগুলো সবগুলো আমরা আস-সুন্নাহ থেকে লাগাইছি, প্রত্যেকটা একেবারে কুড়িল থেকে নিয়ে রামপুরা পর্যন্ত এই পুরা রাস্তার গাছগুলো আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা লাগাইছি। কিন্তু লাগাইলে কি হবে? এই গাছগুলো তত্ত্বাবধান করার জন্য তো আমাদের প্রত্যেকটা মানুষকে সচেতন হইতে হবে। কেউ একজন লাগাইছে, সেই গাছটাকে আমি যত্ন করব, ধ্বংস করব না, কিন্তু যে যেভাবে পারি আমরা ধ্বংস করি। তো আমরা যদি এই বৃক্ষরোপণের এই সময়টাতে প্রত্যেকটা মানুষ দুই চারটা করে গাছ লাগাই, ইনশাআল্লাহ হয়তো বন্যার এই প্রকোপ বা এই জাতীয় পরিবেশ বিপর্যয় সংশ্লিষ্ট যে ক্ষতি আছে সেগুলো থেকে আমরা রক্ষা পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আবারও দোয়া করি আমাদের সবাইকে হেফাজত করুন, আমাদের সবাইকে নিরাপদে রাখুন, আমাদের সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুন। ঘরে ঘরে অনেকে জ্বরে আক্রান্ত, সিজনাল জ্বর, ডেঙ্গু, আরো নানা রকমের আহ ভাইরাল ফিভার এ আক্রান্ত অনেকে, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে সুস্থ দান করুন। আপনাদের কাছ থেকে এক দুটা মিনিট একটু নিতে হবে কষ্ট করে। সেটা হলো যে আহ সভাপতি সাহেব অনেকদিন পর অনুরোধ করেছেন মসজিদের নির্মাণ কাজ বাবদ আপনাদের কাছ থেকে একটু আহ বিশেষভাবে সহযোগিতা নেওয়ার জন্য। আহ আমি কমিটিকে অবশ্য অনুরোধ করেছি যে মসজিদের নির্মাণ কাজ।